চাকুটি গোপনে রেখে তার মহিলার সেই গৃহে প্রবেশ করে এবং পূর্ব পরিকল্পনা মাফিক সে ওই মহিলাটিকে গলায় ধারালো চাকুর মাধ্যমে গরু যেভাবে জবাই করা হয় ঠিক সেভাবে জবাই করেছে। আমরা আসামিকে ধরতে সক্ষম হয়েছি এবং তৎপাশাপাশি আসামি যে ধারালো চাকু দিয়ে ভিকটিম সুমাইয়াকে জবাই করে হত্যা করেছেন সেটি আমরা নিশ্চিত হয়েছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।